কই রে, চ একদিন বসে কি।
চ ওইখানে বসে কি, ভালো জায়গা।
রাত্রিবেলায় কি আড্ডা দিতে ভাল লাগে? দিনের বেলায় আড্ডা দেবো, কত সুন্দর লাগবে।
হ্যাঁ, আমার আব্বা মরে গেছে। আব্বা গো, তোমার কি হলো গো? আমি এখন কার সাথে থাকবো গো আব্বা?
खत्म, bye bye, tata, good bye, गया।
হ্যাঁ, ও রাত্রের বেলা বলছে, ওই শালা কানা খেলে তো হয়েছে আমাদের যত জানে জ্বালা। চ এবার কাজ করি কি।
হুম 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 হুম।
হ্যাঁ, তুই মারামারি করবি? তোর গায়ে বল আছে তো? হ্যাঁ, ওরা মারামারি করছে, সাউন্ড হয়েছে না যে।
আমি ভালোভাবে দেখতে আছি, ওইটুকু কেউ নাই।
এই শালির কানা খেলে পারা যায় না, চ ঠেকাই কি। ওই কিসের লেগে মারছে আমাকে প্রথম থেকে বলো।
আমি ফোনে কথা বলছিলাম, এ আমার মোবাইল চুরি করলে পালিয়ে গেছে।
হ্যাঁ, তোমার বখেলিও পালিয়ে গেছে? মারো শালাকে, মারো মারো।
আমি তোমাকে কখন বললাম যে আমার বউয়ের চুরি করলে পালিয়ে গেছে?
হুম হুম হুম।
ও, আর মোবাইল চুরি করলে পালিয়ে গেছে।
রাত্রিবেলায় ঝামেলা টামেলা করে না, দিনের বেলায় যা করা করলিও।
তুমি বলো ভাই, আমি রাস্তায় বৌদির সঙ্গে কথা বলছিলাম, সেই সময় এসে আমার ফোনটা চুরি করলে পালিয়ে গেছে। তাহলে বলো ওকে মারবো না কি করব? কি গো বলো, কি গো বলছো না কেন?
আমাকে গাল দেবা না।
সবাই চুপ করো, এখন রাত হয়ে গেছে, সবাই ঘুমাও।
আমাদের ব্যাপারে আমরা বুঝে নেবো, তোমরা এখন বাড়ি চল যাও।
হ্যাঁ, আমরা কেন মরবো? মরলে তুমিই মরো গা।
এ আমি কখন মারতে বললাম?
চ, কেউ কাজ টাজ তো দিলে না, চ আজকে রাতে চুরি করতে হবে।
এখনই তো রাত, চ এখন চুরি করতে যাই।
ও খাবার খুঁজতে আসিস, তাহলে যা, আমরা একজন এখানে হাঁপলি। দিনের বেলায় আবার শিয়াল করে দিকে দেখছি, আশেপাশে তো শিয়ালও দেখতে আসিনি। হ্যাঁ, শালার কানা চুরি করতে গেল দিনের বেলায়, চল শালাকে ধরে আসি।
এছাড়া মুখ তো চাপি গেল।
এ শালা সাইকেলও তো দেখতে আসেনি। এইটা মাল পেয়েছি। আমার মতন গ্রামে রাইডার আসে নাকি?
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
ওই শালা কানাখালি স্যারে বুনে।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
এই শালা কানাখালি কোনো জায়গায় শান্তি পাইনি, যা হট।
তুই আমার চিনিস? আমি এই যে চোখে দেখতে পাই। রিপোর্ট।